তো গাইস, এটা হচ্ছে একটি ভিডিও করার স্ট্যান্ড, তারপর এটার মধ্যে মাইক্রোফোন আছে, অনেক কিছু আছে। এটা আমি অনলাইনে অর্ডার দিছিলাম 1500 টাকা দিয়ে। দেখবো এটা এখন খুলে এটার মধ্যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমরা এখন বসে এখানে এটা খুলবো, আনবক্সিং করবো গাইস। তো গাইস, এখন এটাকে আমি আনবক্সিং করবো গাইস। ও গাইস, এটা হচ্ছে গিয়ে স্ট্যান্ডটা, ওই যে আমাদের স্ট্যান্ড, স্ট্যান্ডটা হয়ে গেছে এখন। তো গাইস, এগুলো এখন আমার ফিটিং করার পরে দেখা হচ্ছে, এগুলো আগে ফিটিং করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো এটা লুকটা কেমন। তো গাইস, আমাদের রিং লাইটটা গাইস দেখুন গাইস, 1500 টাকা দিয়ে ঠিক হয়েছে কিনা। এই যে এটার উচ্চতা 6 ফুট। এই যে এখানে ফোন লাগাই, এই যে দেখুন, দেখছেন গাইস, এই এখানে একটি বাটন দিছে, 1500 টাকা দিয়ে কিনছি গাইস। এটা দিয়ে এখন রেগুলার ভিডিও বানাবো। আর এটার সাথে কিন্তু এই যে দুইটি মাইক্রোফোন দিছে, আর একটি এটা যেখানে কিনা সিঙ্গেল ফোন লাগাবার জন্য, এটা বাদ দিয়ে। তো আপনারা সবাই কমেন্টে বলবেন এটা কিনে কি আমি ঠকছি কিনা জিতছি। তো দেখুন গাইস, এগুলো এটা আমাদের রিং লাইট, এটা দিয়ে এখন রেগুলার আমরা চ্যালেঞ্জিং ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের জন্য বাই বাই।